হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। এখানে আমরা আপনাকে ধর্ম, আধ্যাত্মিকতা, পৌরাণিক কাহিনী এবং জীবন সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, যা আপনার জীবনকে আরও বিশেষ করে তুলতে পারে। তাহলে আজকের এই আকর্ষণীয় এবং তথ্যবহুল ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্ম এবং জ্যোতিষ উভয়ের দৃষ্টিকোণ থেকে চন্দ্রগ্রহণকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে বিবেচনা করা হয়। এটি কেবল জ্যোতির্বিদ্যার দৃষ্টিকোণ থেকে নয়, ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত প্রভাবশালী বলে বিবেচিত হয়। যখন চাঁদ পৃথিবীর ছায়ায় আসে, তখন এই ঘটনাটি ঘটে, যাকে চন্দ্রগ্রহণ বলা হয়। প্রাচীনকাল থেকেই বিশ্বাস করা হয়ে আসছে যে গ্রহণের সময়কালের প্রভাব মানুষের জীবন, স্বাস্থ্য, পরিবার, সুখ, সমৃদ্ধি এবং মানসিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলে। জ্যোতিষশাস্ত্র অনুসারে চন্দ্রগ্রহণের সময় পরিবেশে নেতিবাচক শক্তি সক্রিয় হয়ে ওঠে, যার কারণে একজন ব্যক্তির মন বিচলিত হতে পারে, রোগ বৃদ্ধি পেতে পারে এবং পরিবারে কলহের পরিস্থিতি তৈরি হতে পারে। এই কারণেই গ্রহণের সময় শাস্ত্র এবং পুরাণে কিছু নিয়ম উল্লেখ করা হয়েছে, যা অনুসরণ না করলে একজন ব্যক্তিকে ভারী ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। চন্দ্রগ্রহণকে কেবল চন্দ্র ও পৃথিবীর অবস্থান হিসেবে বিবেচনা করা হয় না, বরং এটি কর্ম, পাপ, পুণ্য এবং শুভতার সাথেও যুক্ত। ঋষি সন্তরা বিশ্বাস করতেন যে গ্রহণের সময় মহাবিশ্বের শক্তি অত্যন্ত সংবেদনশীল হয়ে ওঠে এবং সেই সময়ে করা কর্মের প্রভাব বহুগুণ বৃদ্ধি পায় এবং মানুষের উপর প্রভাব ফেলে। সেই কারণেই গ্রহণের সময় কিছু বিশেষ কাজ নিষিদ্ধ। যদি কেউ অজ্ঞতা বা অসাবধানতাবশত এই কাজগুলি করে, তাহলে সে পূর্বপুরুষদের আশীর্বাদ পায় না, স্বাস্থ্যের অবনতি হতে পারে, অর্থের ক্ষতি হতে পারে এবং পারিবারিক জীবনে সমস্যা বাড়তে পারে। অতএব সকলের জানা উচিত যে চন্দ্রগ্রহণের দিন ভুল করেও কোন পাঁচটি কাজ করা উচিত নয়, অন্যথায় জীবনে ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে হতে পারে। চন্দ্রগ্রহণের সময় প্রথম যে কাজটি করা উচিত নয় তা হল খাবার খাওয়া। শাস্ত্রে বলা হয়েছে যে গ্রহণের সময় খাবার হজম হয় না এবং নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হয়। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও এটা সত্য যে গ্রহণের সময় পরিবেশে বিকিরণের প্রভাব বৃদ্ধি পায়, যার কারণে ব্যাকটেরিয়া এবং জীবাণু খাবারের উপর দ্রুত বৃদ্ধি পেতে শুরু করে। এই কারণেই গ্রহণের কয়েক ঘণ্টা আগে খাবার শেষ করা উচিত এবং গ্রহণের সময় খাবার, ফল, দুধ বা জল খাওয়া উচিত নয়। গ্রহণের সময় যদি কেউ খাবার খান, তাহলে তিনি হজমের রোগ, চর্মরোগ এবং মানসিক অস্থিরতায় ভুগতে পারেন। চন্দ্র সরাসরি মন এবং আবেগের সাথে সম্পর্কিত, তাই গ্রহণের সময় খাবার খাওয়া মানসিক অবস্থার উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই কারণেই গ্রহণের সময় খাওয়া এড়িয়ে চলা প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম। চন্দ্রগ্রহণের সময় দ্বিতীয় যে কাজটি একেবারেই করা উচিত নয় তা হল মঙ্গলসূত্র, তিলক, তুলসী বা দেবতাদের স্পর্শ করা। বিশ্বাস করা হয় যে গ্রহণের সময় পরিবেশে নেতিবাচক তরঙ্গ ছড়িয়ে পড়ে, যা পবিত্র জিনিস এবং দেবতাদের মূর্তিকেও প্রভাবিত করতে পারে।
এই সময়ে তুলসী পাতা ছিঁড়ে ফেলা, দেবতাদের পূজা করা বা মন্দিরে প্রদীপ জ্বালানো নিষিদ্ধ বলে মনে করা হয়। গ্রহণের সময় দেবতাদের জল, ফুল বা তিলক নিবেদন পুণ্যের পরিবর্তে পাপ বলে বিবেচিত হয়। এই কারণেই গ্রহণের আগে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং গ্রহণ শেষ হওয়ার পরে শুদ্ধিকরণ করা হয় এবং আবার পূজা করা হয়। তুলসী এবং শালিগ্রামকে বিশেষভাবে সংবেদনশীল বলে মনে করা হয়, তাই গ্রহণের সময় তাদের স্পর্শ করাও অশুভ। এই দিনে তৃতীয় যে কাজটি করা উচিত নয় তা হল শারীরিক সম্পর্ক স্থাপন করা। শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে গ্রহণের সময় স্বামী স্ত্রী যদি সহবাস করেন, তাহলে এর খারাপ প্রভাব কেবল তাদের স্বাস্থ্যের উপরই পড়ে না, বরং আসন্ন সন্তানের উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহণের সময় শুক্র এবং চন্দ্রের অবস্থান ভারসাম্যহীন হয়ে পড়ে, যা সম্পর্কের মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। তাই এই সময়ে যে কোনো ধরনের শারীরিক ঘনিষ্ঠতা এড়িয়ে চলা উচিত। এটি একটি পাপ কাজ বলে বিবেচিত হয় এবং এর ফলে বৈবাহিক কলহ, মানসিক অসন্তোষ এবং রোগ বৃদ্ধি পেতে পারে। চন্দ্রগ্রহণের সময় চতুর্থ যে কাজটি নিষিদ্ধ তা হল ভ্রমণ। শাস্ত্রে বলা হয়েছে যে গ্রহণের সময় ভ্রমণ করা অত্যন্ত অশুভ, কারণ এই সময়ে দুর্ঘটনা বা আঘাতের সম্ভাবনা বেশি থাকে। পরিবেশে নেতিবাচক শক্তি সক্রিয় থাকলে একজন ব্যক্তির মন বিক্ষিপ্ত হতে পারে এবং একাগ্রতা বজায় থাকে না, যা ভ্রমণের সময় দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। তাই গ্রহণের সময় যে কোনো ধরনের দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলা উচিত। যদি ভ্রমণ অত্যন্ত প্রয়োজনীয় হয়, তবে গ্রহণ শেষ হওয়ার পরেই এটি করা উচিত এবং প্রথমে পবিত্র স্নান করে দেবতাদের স্মরণ করা উচিত। পঞ্চম কাজ যা চন্দ্রগ্রহণের সময় একেবারেই করা উচিত নয় তা হল নখ, চুল বা দাঁত কাটা। এগুলি ছোট কাজ বলে মনে হতে পারে, তবে শাস্ত্রে এগুলি গ্রহণের সময় অত্যন্ত নিষিদ্ধ বলে বলা হয়েছে। কারণ গ্রহণের সময় শরীরে যে কোনো পরিবর্তন দীর্ঘ সময়ের জন্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের এই সময়ে অত্যন্ত সতর্ক থাকা উচিত, কারণ গ্রহণ অনাগত সন্তানের উপরও প্রভাব ফেলে। এই কারণেই গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় ঘুমানো, ধারালো জিনিস ব্যবহার করা বা ঘর থেকে বের হওয়া নিষিদ্ধ। গ্রহণের সময় ভুল করেও এই পাঁচটি কাজ করা উচিত নয়। যদি কোনো ব্যক্তি এই নিয়মগুলি উপেক্ষা করে, তবে তাকে জীবনে বড় ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে গ্রহণ কেবল একটি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা নয়, বরং এটি মানুষের আত্মা এবং কর্মের সাথে গভীরভাবে জড়িত। এই কারণেই গ্রহণের সময় মন্ত্র জপ, তপস্যা এবং ধ্যান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই সময়ে ঈশ্বরের নাম জপ করলে পাপ বিনষ্ট হয় এবং পুণ্য বহুগুণ বৃদ্ধি পায়। গ্রহণ শেষ হওয়ার পরে স্নান করে ঘর পবিত্র করা উচিত, দেবতাদের পূজা করা উচিত এবং দরিদ্রদের দান করা উচিত।
এই নিয়মগুলি মেনে চললে চন্দ্রগ্রহণ মানুষের জন্য ক্ষতিকর নয়, বরং সৌভাগ্য ও পুণ্যের দাতা হয়ে ওঠে। সুতরাং চন্দ্রগ্রহণের দিনে খাবার খাওয়া, দেবতাদের স্পর্শ করা, শারীরিক সম্পর্ক স্থাপন করা, ভ্রমণ করা এবং শরীরের নখ বা চুল কাটা উচিত নয়। গ্রহণের সময় যদি এই ৫টি কাজ করা হয়, তাহলে একজন ব্যক্তির জীবন ঝামেলায় ঘেরা হতে পারে এবং তার পরিবার অশান্তি ও ঝামেলায় পড়তে পারে। অন্যদিকে, যদি এগুলি এড়িয়ে যাওয়া হয় এবং গ্রহণের সময়কাল মন্ত্র জপ এবং ধ্যানে ব্যবহার করা হয়, তাহলে জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং পূর্বপুরুষ এবং দেবতাদের আশীর্বাদ পাওয়া যায়। ২০২৫ সালের পরবর্তী চন্দ্রগ্রহণ ৭ই সেপ্টেম্বর ২০২৫ রাতে হতে চলেছে এবং এটি একটি পূর্ণ চন্দ্রগ্রহণ হবে, যাকে সাধারণত রক্তাক্ত চাঁদ ও বলা হয়। এই গ্রহণ ভারতসহ বিশ্বের অনেক জায়গায় স্পষ্টভাবে দৃশ্যমান হবে। ভারতীয় সময় IST অনুসারে এই গ্রহণ রাত সকাল ৯টা বেজে ৫৮ মিনিটে শুরু হবে এবং পরের দিন অর্থাৎ ৮ই সেপ্টেম্বর ভোর রাত ১টা বেজে ২৬ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এই সময়ের মধ্যে চাঁদ প্রায় ৮২ মিনিট ৬ সেকেন্ডের জন্য সম্পূর্ণরূপে পৃথিবীর ছায়ায় থাকবে এবং একটি অসাধারণ লালচে দৃশ্য দেখাবে। গ্রহণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত অর্থাৎ শীর্ষ সময় হবে রাত সকাল ১১টা থেকে দুপুর ১২টা বেজে ২২ মিনিটটা পর্যন্ত, যখন চাঁদের আভা গভীর লাল রঙে পরিণত হবে। এই দৃশ্য ভারতের সর্বত্র স্পষ্টভাবে দেখা যাবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে সূতক গ্রহণের সময় প্রযোজ্য, যেখানে পূজা এবং খাবারের মতো বিষয়গুলি এড়ানো হয়। অন্যদিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এটি একটি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা যা সূর্য, পৃথিবী এবং চাঁদের অবস্থানের কারণে ঘটে। অনেকে এই দিনটিকে বিশ্বাস এবং ধ্যানের সাথে যুক্ত করেন, অন্যদিকে জ্যোতির্বিজ্ঞান প্রেমীদের জন্য এটি একটি বিরল এবং আকর্ষণীয় সুযোগ। হিন্দু ধর্ম এবং বিভিন্ন ঐতিহ্যে গ্রহণ, সেটি সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল সময় হিসাবে বিবেচিত হয়েছে, বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য। বিশ্বাস করা হয় যে গ্রহণ অনাগত শিশুর উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তাই এই সময় অনেক নিয়ম এবং সতর্ক অবলম্বন করা হয়েছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলা হয় যে গ্রহণের সময় পরিবেশে অপবিত্রতা এবং নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে, যা অনাগত শিশুর শরীর ও মনের বিকাশের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। সেই জন্যই গর্ভবতী মহিলার গ্রহণের সময় ঘরের বাইরে যাওয়া উচিত নয় এবং আকাশে গ্রহণ দেখার চেষ্টা করা উচিত নয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে এটি শিশুর মধ্যে অক্ষমতা, শারীরিক ত্রুটি বা মানসিক অস্বাভাবিকতা সৃষ্টি করতে পারে। প্রাচীন গ্রন্থগুলিতেও উল্লেখ করা হয়েছে যে যদি কোনো গর্ভবতী মহিলা গ্রহণের সময় ধারালো জিনিস, যেমন কাঁচি, ছুরি বা সেলাইয়ের সরঞ্জাম ব্যবহার করেন, তাহলে জন্মের সময় শিশুর শরীরে দাগ বা কাটার মতো ত্রুটি থাকতে পারে। একইভাবে গ্রহণের সময় কোনো নতুন কাজ শুরু করা, সূচের কাজ করা, কাপড় কাটা বা গৃহস্থালির কাজে ধারালো সরঞ্জাম ব্যবহার করা নিষিদ্ধ বলে বিবেচিত হয়।
বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে গ্রহণের সময় পরিবেশে বিকিরণের মাত্রা বৃদ্ধি পায়, যা অনাগত শিশুর জন্য সম্পূর্ণ নিরাপদ বলে বিবেচিত হয় না। সেই জন্যই আধুনিক ডাক্তাররাও পরামর্শ দেন যে গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় বিশেষ যত্ন নেওয়া উচিত এবং ঘরে থাকা উচিত। আরেকটি প্রধান বিশ্বাস হল, গ্রহণের সময় খাবার এবং জল দূষিত হয়, তাই গ্রহণ শুরু হওয়ার পরে গর্ভবতী মহিলার সংরক্ষণ করা খাবার খাওয়া উচিত নয়। ঐতিহ্য অনুসারে তুলসী পাতা খাবারে রাখা হয় যাতে এটি নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত না হয়। এই সময়ে মহিলাদের খুব বেশি নড়াচড়া করা বা মাটিতে ঘুমানো নিষিদ্ধ, কারণ এটি বিশ্বাস করা হয় যে এটি শিশুর উপর গ্রহের নেতিবাচক প্রভাব ফেলে। গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় ঘুমানোও নিষিদ্ধ, কারণ ঘুমের অবস্থায় শরীরের উপর বিকিরণের প্রভাব আরও গভীর বলে মনে করা হয়। এছাড়াও গ্রহণের সময় নেতিবাচক চিন্তাভাবনা, ভয়, রাগ এবং চাপ গর্ভবতী মহিলার মনেও প্রভাব ফেলতে পারে এবং এটি অনাগত সন্তানের মানসিক বিকাশের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। তাই গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের শান্ত থাকা, ধর্মীয় গ্রন্থ পাঠ করা, ঈশ্বরের নাম স্মরণ করা এবং ইতিবাচক চিন্তাভাবনা করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। প্রাচীনকাল থেকেই গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় তাদের ঘরে চুপচাপ বসে মন্ত্র বা ভজন করতে বলা হয়েছে। এটি মানসিক শান্তি বজায় রাখে এবং শিশুর মনেও ইতিবাচক প্রভাব ফেলে। আরও কিছু ঐতিহ্য অনুসারে গর্ভবতী মহিলার গ্রহণের সময় চুল আঁচড়ানো, নখ কাটা বা এমন কিছু করা উচিত নয় যা কাউকে কষ্ট দেয়। বলা হয় যে এটি করার ফলে শিশুর শরীরের অংশে ত্রুটি দেখা দিতে পারে। একইভাবে তারা উজ্জ্বল আলোতে দাঁড়িয়ে থাকা বা আকাশের দিকে তাকানো থেকেও সুরক্ষিত থাকে, কারণ বিশ্বাস করা হয় যে গ্রহণের রশ্মি চোখের জন্য ক্ষতিকারক হতে পারে। প্রাচীনকালে এটিও বলা হতো যে গ্রহণের সময় যদি কোনো গর্ভবতী মহিলা ভুলবশত চাঁদ বা সূর্যের দিকে তাকান, তবে শিশুর ঠোঁট ফাটা হতে পারে। যদিও এটি সম্পূর্ণ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, এই বিশ্বাস প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছে। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের প্রতি আরও একটি গুরুত্বপূর্ণ সতর্ক বলা হয়েছে যে তাদের কোনো ধরনের ঝগড়া, রাগ বা নেতিবাচক কার্যকলাপ করা উচিত নয়। বলা হয় যে গর্ভবতী মহিলার মানসিক অবস্থার সরাসরি প্রভাব শিশুর মানসিক বিকাশের উপর পড়ে এবং গ্রহণের মতো সময়ে এই প্রভাব আরও তীব্র হতে পারে। তাই তাদের জন্য শান্ত থাকা, ইতিবাচক পরিবেশে থাকা এবং ভক্তি বা ধ্যানে মনোনিবেশ করা সর্বোত্তম বলে মনে করা হয়। গ্রহণের পরে স্নান করা এবং পরিষ্কার পোশাক পরাও বাধ্যতামূলক, যাতে শরীর ও মনের উপর নেতিবাচক প্রভাব দূর করা যায়। এই সমস্ত বিশ্বাসের সারমর্ম হল যে গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের জন্য বিশেষ সতর্ক অবলম্বন করার সময়।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হোক বা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে, উভয়ই বিশ্বাস করে যে এই সময়কালে গর্ভবতী মহিলাদের বাইরে যাওয়া, ধারালো হাতিয়ার ব্যবহার করা, গ্রহণ দেখা, গ্রহণের সময় রাখা খাবার খাওয়া এবং কোনো ধরনের নেতিবাচক কাজ করা উচিত নয়। পরিবর্তে, তাদের শান্ত থাকা উচিত এবং ঈশ্বরের নাম জপ করা, ধর্মীয় গ্রন্থ পাঠ করা এবং একটি ইতিবাচক পরিবেশ বজায় রাখা উচিত। এটি করার মাধ্যমে কেবল তাদের মন শান্ত থাকবে না, বরং অনাগত শিশুও নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পাবে এবং সুস্থ এবং ইতিবাচক শক্তিতে পূর্ণ থাকবে। তাহলে বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের সকল নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছায়। বেল আইকনটি টিপতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত হ্যালো এবং ধন্যবাদ।